ওনাকে প্লিজ রিকোয়েস্ট, যদি টাকা পয়সা দিতে হয় আমি পাঠিয়ে দিব, তাও একটু ডাক্তার দেখাক।
সম্পূর্ণই তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ, তাদের পারিবারিক আমি বলবো যে ব্যবহারের সেই পরিচয়।
এবার প্রকাশ্যে শবনম বুবলিকে আর্থিক সহায়তা প্রদান করতে চাওয়ায় বেশ বিপাকেই পড়লেন অপু বিশ্বাস। অপমানের রিভেঞ্জ নিতে এবার আর চুপ করে নেই বুবলি। ঠিক এমনই একটা আলোচনার জন্ম দিয়েছেন দ্বন্দ্বে ঘেরা এই দুই তারকা শিল্পী। অর্থাৎ বেশ কিছুদিন আগেই লাইভ অনুষ্ঠানে বুবলির চিকিৎসার জন্য টাকা দিয়ে সহায়তা করতে চেয়ে প্রকাশ্যেই অপমান করেছিলেন অপু বিশ্বাস। আর সেই প্রেক্ষিতেই অপু বিশ্বাসের পাল্টা জবাবে বুবলির চুপ করে থাকার তো প্রশ্নই আসে না। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ঢালিউড ইন্ডাস্ট্রির আলোচনার শীর্ষে থাকা দুই নায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি, আর তাও কিনা ব্যক্তিগত জীবন নিয়েই বেশি আলোচনায় থাকেন তারা। অর্থাৎ তারা দুজন যেহেতু একে অপরের সতীন, তাই সাকিবের পাশে কখনোই দ্বিতীয় ব্যক্তিকে সহ্য করতে পারেন না তারা। আর সেই প্রেক্ষিতেই বছর জুড়ে লাইভ অনুষ্ঠানে হোক কিংবা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমেই হোক, একে অপরকে নিয়ে বাজে মন্তব্য করতেই থাকেন তারা। অন্যদিকে অপু বিশ্বাস তো একটা মন্তব্যের কারণে এবার বেশ বিপাকেই পড়েছেন, কেননা অপু বলেন বুবলি পুরোটাই সিক, তাই তার ডাক্তার দেখানো উচিত, আর সেই চিকিৎসার যত টাকা লাগুক না কেন সবটা অপু নিজেই বহন করবেন।
ওনার চিকিৎসার জন্য, উন্নত চিকিৎসার জন্য যে দেশে যেখানে এয়ার অ্যাম্বুলেন্সে যদি যেতে চায়, আমি তারপরও যত কোটি টাকা লাগুক আমি দিয়ে ওনাকে চিকিৎসা করাতে চাই। এই দায়িত্ববোধটা আমি নিজেই নিলাম।
অপু বিশ্বাসের এমন মন্তব্যের পরে ক্ষিপ্ত হয়েছেন কিছু নেটিজেনরা। বলা হচ্ছে বুবলিকে আর্থিক সহায়তা প্রদান করার মাধ্যমে শুধু বুবলিকেই অপমান করা হয়নি, বরং তিনি টাকার অহংকারও দেখিয়েছেন। আর নয়তো ব্যক্তিগত দ্বন্দ্বকে ব্যক্তিগতভাবেই রাখতেন। এভাবে প্রকাশ্যে টাকার গরম দেখিয়ে অপমান করার কোনো মানেই হয় না। আবার অনেকে এমনও বলছে অপু বিশ্বাসকে নিয়ে বুবলি আগে মুখ না খুললেও আক্রমণের প্রতি পাল্টা আক্রমণ ঠিকই করেন বুবলি। অর্থাৎ আর্থিক সহায়তা প্রদান করার এই অপমানের জবাব হয়তোবা ঠিকই দেবেন বুবলি।